মহিলারও যেরকম পর্দা করা ফরজ, পুরুষের জন্য এরকম পর্দা করা ফরজ। পর্দা লঙ্ঘন কোনো অবস্থাতে করা যাবে না। আপনি যার সাথে তার সাথে আপনি কথা বলবেন, দেখবেন, অথচ অপর মহিলার সাথে যখন আপনি কথা বলবেন, কোরআন আসছে তার সাথে কর্কশ ভাষায় কথা বলা, কিন্তু অপর মহিলা যখন কথা বলে এর সাথে মিডাই মিডাই আলাপ করে। বউয়ে যখন কল দেয় তখন ধমক দেয়, কি বলো হনা, আমি এক জরুরত আছে, কাজে আছে। আপনার পরিবারে কল দিছে, আপনার পরিবারের সাথে মিষ্টি ভাষায় কথা বলেন, কিন্তু অপর একজন মহিলা কল মোবাইলের ভিতরে এসে গেছে, এটা আপনি কর্কশ ভাষায় কথা বলেন। এটা হলো শরীয়তের বিধান। কিন্তু ওই যে মিষ্টি ভাষায় যে আপনি কথা বললেন, এনুকাই সমস্যা। ফায়াত মা আল্লাযী ফি কালবিহি মারাজ, এই যে নরম ভাষায় যুবক যুবতী যে কথা বলতেছে, শুয়া শুয়া মোবাইলের ভিতরে ঘুম না বাইরে কথা বলতেছে, এই নরম নরম কথাই দেখবেন যে এখানে আডা বইরে গেছে। পরে দেখবেন একদিন ছেলেও নাই মেয়েও নাই, দুইজন উদাও হয়ে গেছে। এই জন্য এক নম্বর হলো পর্দা, পর্দা রক্ষা করতে হবে। এরপর হইলো আল্লাহ তাআলার বিধান, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, সম্পদ থাকলে যাকাত, সম্পদ থাকলে হজ। এরপরে স্বামীর মালের কোনো খেয়ানত করা যাবে না। আচ্ছা, খেয়ানত আমরা বুঝি কোন সময়? যখন মাদ্রাসার লেগে একটা বাঁশ কাটবার যাই, যখন একটা কালেকশনে যাই, তখন স্বামীর অনুমতি ছাড়া কিছুই দিবার পাইতো না, স্বামীর অনুমতি নাই। কিন্তু দেখবেন যে এগুলান ছাড়া, স্বামীর অনুমতি ছাড়া বাপের বাড়ি যে টাকা পয়সা দিতেছে, স্বামীর কাছ থেকে অনুমতি নিছে, মনে যা চাইছে তাই করতেছে অনুমতি ছাড়া, এটি জায়েজ নাই। মোহতারাম হাজরিন, হুজুর আইসা গেছে, যেই বিষয়টা বললাম, তারাক্তু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। এই আল্লাহর কিতাব কোরআনে কারীম, নবীজির সুন্নত প্রত্যেকটা ক্ষেত্রে, মাথার থেকে পাও পর্যন্ত, ঘরে বাইরে, বাথরুমে, মসজিদে, সব জায়গায় আপনারা সুন্নতের উপর থাকবেন, কোনো সময় পথভ্রষ্ট হবেন না, গুমরা হবেন না। এরপরে এই প্রতিষ্ঠান।